আসসালামু আলাইকুম। আজকের বাজার শীতের সময় আসলে শীতের সবজিগুলো অনেক বেশি ভালো লাগে, তবে আমার হচ্ছে কিছু কিছু শীতের সবজিতে খুব বেশি অ্যালার্জি হয়, যার জন্য তারপরেও পছন্দের না খেলে হয় না, খেতে ইচ্ছা করে, তো সেভাবেই আর কি। এখানে হচ্ছে আজকে মেয়ের বাবা বাজার করেছে, কই মাছ কিনেছে ভাজি খাওয়ার জন্য, চিংড়ি মাছ কিনেছে, মুরগি কিনেছে একটা, তারপর হচ্ছে আপনার রুই মাছ একটা, কাতলা মাছ একটা, শিং মাছ কিনেছে, ছোট বেলে মাছ। আর আমি টাকি মাছ খেতে পছন্দ করি, এই জন্য টাকি মাছ নিয়ে আসছে। বলেছিলাম টাকি মাছের কথা, টাকি মাছ ভর্তাটা খুব মজা লাগে। তো যাই হোক, আর এখানে হচ্ছে একটা হাঁস নিয়ে আসছিল, পাতি হাঁস। তো কাঁচা বাজারের মধ্যে করেছে লাল শাক, ও বাজারে গেলে লাল শাক নিয়ে আসে, কাঁচকলা ছিল, লাল শাক, ধনে পাতা ছিল, পালং শাক ছিল, ফুলকপি ছিল, লাউ ছিল। আসলে সব ওইভাবে করে ভিডিও করাটা পসিবল হয়নি। পেঁপে কিনেছে, টমেটো ছিল। তো এই বাজারগুলাই ও করেছিল। আর
হাঁসটা এমনি নিয়ে আসছিল, বাসায় এনে এটা পরিষ্কার করা হয়েছে, তারপর হলুদ মাখিয়ে পুড়েছি। কেমন হয়েছে জানাবেন।